দাদি, আরেকটু ভাত আছে নাকি?
না রে সোনালি দিদি, কাল আরো কয়েকটা পাটি বুনে রাখিস, দেখি দুটো পয়সা জোটে কিনা।
দাদি, আমার জন্য তোমার খুব কষ্ট হয় তাই না?
কি যে বলিস বোন, কষ্ট আমার কই? জন্মের সময় তুই তোর মাকে হারালি, তোর বাপটাও চলে গেল, বাকি রইলাম আমরা দুজন। হাত পেটা খেয়ে ঠিক আমাদের চলে যাবে।
আমার এই ধূসর চুলই মনে হয় এই পরিণতি ডেকে এনেছে দাদি। সকলের কি সুন্দর ঘন কালো চুল, আর আমার।
কাঁদিস নে রে, বিধাতা একদিন ঠিক আমাদের মুখ পানে চাইবেন।
সোনালি বাড়ির বাইরে তেমন বের হতো না, সারাদিন ঘরের কাজকর্ম এবং পাটি বুনত। সেই পাটিগুলো বাজারে তার দাদি বিক্রি করত। প্রতিবেশীরা সোনালির ধূসর চুল নিয়ে বড্ড হাসাহাসি করত।
হ্যাঁ রে সোনালি, তোর দাদি কি দুঃখের তোর নাম সোনালি রেখেছিল রে। তোর এই ধূসর চুলের জন্য ধূসর নামটাই তো রাখতে পারতো রে।
তা যা বলেছ, কি কুলক্ষণা মেয়ে, জন্ম দিয়ে তার বাপ মারে খেয়ে ফেলেছে। এ রাক্ষস নাকি রে তুই?
সোনালি মনের দুঃখে পুকুর পাড়ে যেয়ে বসে থাকলো। সোনালি তার চুলগুলো পুকুরের পানিতে দিয়ে কাঁদতে কাঁদতে বাবা মার কথা মনে করতে লাগলো। বাবা, মা, তোমরা কেন চলে গেলে? আমি কি সত্যিই খুব খারাপ, অলক্ষী, অপয়া? বলো না মা, বলো, বলো না। কিছুক্ষণ পর সোনালি যখন উঠে দাঁড়ালো তখন সে দেখল অনেক মাছ তার চুলের সাথে জড়িয়ে আছে। আরে, এত মাছ কিভাবে এলো? এটা কি সত্যি? যাই, বাড়ি গিয়ে দাদিকে সবটা জানাই। হুম হুম, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই।
এ কি তাজ্জব ঘটনা রে বোন! তোর চুল পুকুরের পানিতে দেওয়ার সাথে সাথেই এত মাছ উঠে এলো। এ কোনো সাধারণ চুল নয় রে বোন, সাধারণ চুল নয়। তোর চুল হলো জাদুর চুল, ধূসর নয়, রূপালি চুল।
দাদি, এত মাছ বাজারে বিক্রি করলে আমরা তো অনেক অনেক টাকা পাবো, তাই না গো?
হ্যাঁ রে বোন, হ্যাঁ, তোর চুলই তোর নামকে উজ্জ্বল করবে। আজই মাছগুলো নিয়ে আমি বাজারে যাচ্ছি।
সোনালি এভাবে রোজ সকালে পুকুর পাড়ে যেত আর তার রূপালি চুলে অনেক ধরনের মাছ উঠে আসতো। আস্তে আস্তে সোনালীদের অভাব দূর হতে লাগলো।
হ্যাঁ রে আকাশ, এই বুড়ি আর তার পত্নীর কি হলো বল দেখিনি? রোজ বাজারে যায়, মাছ বিক্রি করে, এত মাছ পায় কোথা থেকে রে?
তা বিষয়টা আমারও নজরে পড়েছে বুঝলি। দেখি আজকে চুপি চুপি ওদের দিকে নজর রাখতে হবে।
সোনালি বোন রে, আজ অনেক কয়েকটা টাকা হয়েছে। এবার একটা ভালো দিন দেখে একটা ভালো ঘর তুলব। তারপর আর কি, ভালো একখানা ছেলের হাতে তোকে তুলে দিতে পারলেই আমার মুক্তি, মরেও শান্তি পাবো।
কি যে বলো না দাদি, আমার মতো এমন অলক্ষীকে কে বিয়ে করবে?
তা বললে কি আর হয় বোন? আর তুই অলক্ষী কে বলল? তোর এই রূপালি চুলেই যে এত এত মাছ উঠছে, সেই মাছ আমরা আবার বিক্রি করে কত টাকা পাচ্ছি। আমাদের সুখের দিন এসেছে। তোর এই রূপালি চুলই তো তোকে ভাগ্যবতী করেছে।
ও, তাহলে এই ব্যাপার। রাত আজই ওই সোনালি সব চুল লাগবে আমাদের, আজই ওর মাথা ন্যাড়া করে ফেলবো আমরা, ঠিক আছে?
আকাশ ও রাহাত একটা কাঁচি দিয়ে যেই সোনালি চুল কাটতে গেল, অমনি চুল পেঁচিয়ে তাদের দুজনের হাত চেপে ধরল।
এ কি, এ কি, এ কি হলো? এ হাত ছাড়াতে পারছি না কেন? রাহাতে কি এ চুল না অন্য কিছু? ভূত নাকি এটা?
ও বাবা গো, হাত ভেঙে যাওয়ার উপায় হলো, কি করবো আমরা এখন?
কে কে ওখানে? কার কণ্ঠ শুনতে পাচ্ছি? কে গো?
আমরা গো বুড়িমা, এই রূপালি চুলের গল্প শুনে চুল চুরি করতে এসে একই গাড়া করে পড়লাম।
দুষ্টু কাজের কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই।
বুড়িমা, এই সোনালির চুলকে বলো না আমাদের ছেড়ে দিতে, আমরা আর তোমাদের ক্ষতি করব না।
আমার অপমান করেছো সারা জীবন, তারই সাজা ভোগ করো এখন। ক্ষমা চাও চুলের কাছে, চুলই তোমাদের জীবন বাঁচাবে।
রূপালী চুল,
চুল, রূপালী চুল, ক্ষমা কর আমাদের, সোনালিকে করবো না আর অপমান, শিক্ষা হয়েছে আমাদের।
কর আমাদের, সোনালীকে করব না আর অপমান, শিক্ষা হয়েছে আমাদের।
কিছুক্ষণ পরেই চুল ওদের হাত ছেড়ে দিল। এভাবেই রূপালী চুল সোনালির ভাগ্য পরিবর্তন।